Hello everyone, good morning. জয় জগদ্ধাত্রী মায়ের জয়। তো দেখো মামা বাড়িতে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো মামুনি সকালবেলা এই যে শিউলি ফুল গাছ থেকে দেখো এতগুলো ফুল পড়ে নিয়ে এসছে, তারপরে মায়ের নাম লিখেছে। তো বড় মামাদের ঘরের সামনে একটা বড় শিউলি ফুল গাছ আছে, আর সেই গাছ থেকেই তোমরা দেখতে পাচ্ছ এতগুলো ফুল কিন্তু মামুনি কুড়িয়ে নিয়ে এসছে। তো মামুনি এখানে অনেক খুশি মায়ের নাম লিখে। তো এইখানে দেখো এই যে হচ্ছে আমাদের মেজো মেশো আর মেজো মাসি।
আমাদের হাফ লোক চলে গেছে, আমরা এখন চুপচাপ বসে আছি সবাই।
পারাইতে পারবি তো? পরে ঝুটকে পড়বি তো।
হাঁটবি কি করে এইভাবে পড়ছিস?
ওই পরিয়ে দে না একটু ভাইকে, পরিয়ে দে।
আমি পড়তে পারি, তাড়াতাড়ি পরে শাড়ি পরেছে, সে জানি কি করে পড়তে।
আরে কি হল এটা?
হ্যাঁ, এবার মাথায় মাথায় কাটো, মাথায় কাটো। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু করে। এখানে ভিডিও হয়ে গেছে।
তো এই যে ছিল আমার ছোট মামার ছেলে, তো একটু শাড়ি পরছিল, তোমরা দেখতেই পেলে। তো তারপরে যে আমরা দুপুরের খাওয়া দাওয়া করছি। তো আমরা এখন যাব ওই যে মায়ের পুজো হয়েছে যেখানে, সেখানে কিন্তু আজকে অন্নকূট, মানে পুরো গ্রামবাসীকে খাওয়ানো হবে। তো অনেক রকমের আইটেম হয়েছে। তো দিদুন এবং এই যে কিছু মাসি যেতে পারবে না, তাই তাদের জন্য কিন্তু বাড়িতে মামি খাবার নিয়ে এসছে। তো আমরা এখানে রেডি হয়ে গিয়েছি আর আমরা এখন যাব সবাই মিলে ওখানে খেতে। তো সবার জন্য তো বাড়িতে খাবার আনা সম্ভব নয়, জিনিসটা ভালো দেখায় না, তারপর যে আনে তারও কষ্ট। তো একটু কষ্ট হলেও সেখানে গিয়েই ভেবেছি খাবো। তো তাই জন্য দেখো আজকে এই নতুন শাড়িটা আমি পরে নিলাম। অলরেডি তোমরা শর্টসে আমার এই শাড়িটা ভিডিও দেখেই নিয়েছো। তো আমি বলি যে এটা আমার একদম নতুন শাড়ি, আজকে আমি শাড়িটার ভাঁজ ভাঙলাম। তো কালকে রাতে মানে আজকে ভোরবেলায় তোমরা বলতে পারো ছোটো মাসিরা চলে গিয়েছে। তো এই যে তুরতুরিটা আমার সাথে সারাক্ষণ ছিল পিউ, ওকে আমি খুবই মিস করছি। তো তারপরে আমরা এই যে এখানে চলে এসেছি মায়ের কাছে ভোগ দর্শন করতে।
না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখবে। ওখানে রাস্তাটা জাম করবেন না।
দেখি একটু
ড্রাইভার যিনারা রয়েছেন, আমি অনুরোধ করছি আপনারা অযথা রাস্তাটা
তুমি জল লাগতে যাচ্ছ রোদের মধ্যে?
দেখো প্রচুর জল হয়েছে, সাথে বিলে শাপলা হয়েছে আর কচুরিপানা। আমাকে একটু ভিডিও করে দাও স্বামী, ও স্বামী।
যাওয়ার সময় একটা শাপলা তুলে নিয়ে যাবো। হ্যাঁ,
এদিকে একটু পাচ্ছি না।
হুম হুম, পড়, স্লিপ খেয়ে পড় না।
এটা কি গাছ গো?
জঙ্গলি গাছ,
গাছই তুলে নিয়ে
ওটা বরমা শাকের ফুল, জানিস না?
ঘ্যাটের বালতি এখানে পাঠাবে, ঘ্যাটের বালতি এখানে নেই, ঘ্যাটের বালতিটা পাঠাবে।
ঠিক আছে, তোমার দিকে ঘোরাও।
তো দেখো ওখানে এখন প্রচুর ভিড়, আমরা সিট পাইনি, তাই জন্য আমরা চলে এসেছি এই মণ্ডপের পেছনের দিকে এই রাস্তাটাতে। তো এই যে দেখো বন্ধুরা, এই যে নিচে বসে কিন্তু খাওয়ানো হচ্ছে, কারণ প্রচুর মানুষের অ্যারেঞ্জমেন্ট, তাই জন্য কিন্তু অতটাও মানে সুব্যবস্থা এরা করতে পারে না। তো গ্রামের দিকে তো এইভাবেই বেশি খাওয়ায় মানুষজন।
সত্যি করে কি কেটে পড়ছে?
চুপ চুপ বলো না।
এই না, এটা নে।
ফুস করো এমনি করে হু।
হ্যাঁ, খুব মজা। হ্যাঁ, এবারে দুগা এক্ষুনি খুব করে বেরিয়ে যাবে।
ওই যে কিনা ফটো তুলে দেবো, ছাড়িয়ে দিবে, চারদিকে লোক দেখবে। আর কাপড়টা ঠিক করে দিতাম না তো।
তো পাশে একটা দিদা শাশুড়ির বাড়ি, সেখানে আমরা গিয়েছিলাম। আর তারপরে তোমরা দেখতেই পেলে যে দিদুন কি করছিল। তো তারপরে রাতের বেলা কিন্তু মামাদের এখানে খুব সুন্দর ঝংকার বলে যা মামারা, তো মানে অনুষ্ঠান বলে আর কি, যেটা আমরা বলি অনুষ্ঠান। তো দেখো একটা মেয়ে যে নাচ করছে, তো এরকম অনেকগুলো ছেলে মেয়ে এসছে যারা এখন এখানে প্রোগ্রাম করবে। তো এখানে গানগুলো আমি অ্যাড করতে পারছি না। তো এখানে প্রথমে ওদের তিনটে পর্বে অনুষ্ঠান হয়েছে। তো প্রথমে অবশ্যই মাতৃসঙ্গীত, মানে মায়ের অনেক গান, ঠাকুরের গানে ওরা নাচ করেছে। তারপরে ছিল কিছু কমেডি নাটক এসব ছিল। তারপরে ওদের ঝংকার মানে একদম ইউনিক লেভেলের যে নাচ সেগুলোও ছিল। তো এখানে দেখতে পাচ্ছ এখন বাজে 8টা, আর প্রচুর ভিড়, মানে মানুষ কিন্তু একদম চট নিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো আমরাও চলে এসেছি, কী করব বাড়ি বসে, চলো একটু অনুষ্ঠান দেখেই আসি। আর আগের বছরও কিন্তু এসেছিলাম, তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি। তো আগের বারও বেশ সুন্দর করেছিল। তো বৃষ্টির কারণে জানো তো প্রোগ্রামটা আগের দিন হওয়ার কথা ছিল, কিন্তু হতে পারেনি। তো আজকে মায়ের কৃপা হয়েছে, আর তাই দেখো আজকে অনুষ্ঠানটা হচ্ছে। তো এখানে দেখো মহিষাসুর আর মা কালীর, মা চণ্ডীর একটা মানে নাটক হচ্ছিল। তো খুবই ভালোই করেছিল, আর এরা সেজেছেও খুব ভালো। মহিষাসুরকে দেখে তো আমার সত্যিই ভয় লাগছিল, তবে এরপরে মা কালী যে সেজেছে তোমরা শুধু তাকে দেখবে। মা কালীকে কিন্তু আরও সুন্দর লাগছিল, এরা খুবই সুন্দর সেজেছিল।
কিন্তু বধ হইবে তোমার কেবল নারী। একই বর, একই বর দিলেন প্রভু আমারে। এ তো বর নয়, অভিশাপ সম। হে প্রভু, শেষে কিনা এক সামান্য নারী বধিবে আমারে। বেশ, তাই যদি হয় তবে স্বর্গ মর্ত পাতাল সহ যত নারী আছে ত্রিভুবনে, সকলের কেশ ধরিয়া আনিব সবলে, নিক্ষেপ করিব কারাগারে।
শক্তিহীনা, আজ সেই নারীর সাথে যুদ্ধ করুক তারা।
আমাকে ভয় দেখাতে পারবে না।
এই মালায় এখনো পর্যন্ত অন্ধমুণ্ড গাথার স্থান রয়েছে।
শান্ত
পর্বতের শিখরে পৌঁছে যা, তাহলে আমি তোর প্রাণ নেব না।
মনে হচ্ছে যেন শীঘ্র সমূলে ধ্বংস করতে হবে আমার করবে রক্তবীজ নামের এই মহাদানবের সাথে।
বসতে এনে দেবো একটা, বসবি মায়ের পাশে বসবি, বসে এনে দেবো। মায়ের পাশে জায়গা আছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ অসুরের বধ হয়েছে, আর এখানে কিন্তু মা তারার পুজো সূচনা হয়েছে, আর পাশে কিন্তু রামকৃষ্ণ আর সারদা দেবীও বসে আছেন। তো এ খুবই সুন্দর লাগলো এই দৃশ্যটা, আর মা চণ্ডীর যে পাঠটা করেছে দারুণ করেছে। তো আমি তোমাদের সাথে অডিওগুলো শেয়ার করতে পারলাম না একদমই। তো এখানে বাকি ছেলেমেয়েরা রয়েছে যারা নৃত্য প্রদর্শন করছে মায়ের সামনে, মায়ের উদ্দেশ্যে। তো খুবই সুন্দর করেছে এই পার্টটা ওরা, খুবই ভালো লেগেছে, আর আমি তো রীতিমতো হাততালি দিচ্ছিলাম।
তো তারপর এই যে দেখো এখানে কিন্তু রোমান্টিক নাচ হচ্ছিল আর বাংলা গান চলছিল, তো খুবই ভালো ওরা নাচ করেছিল। পুরোনো পুরোনো দিনের গানগুলো বাজছিল, দেবের, জিতের, আরও উড়িয়া গান যেগুলো তো আমি কোনোদিনও শুনিনি। তো যাই হোক ভালোই লাগছিল মোটামুটি। তো তারপরে আমরা আরও দু তিনটে ডান্স দেখে কিন্তু বাড়ি চলে যাব। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরা কিন্তু মানে কি বলবো প্রত্যেক বছরই কিন্তু আসে, তো আগের বারও বোধহয় এসেছিলো এরাই, যাই হোক আমার মনে পড়ছে না, কিন্তু ভালোই করছে। তো এখানে দেবের খুবই ফেভারিট একটা গান আমার বাজছিল, সেটা হচ্ছে প্রেম কি বুঝি আগে তো খুঁজিনি আজ কি হলো রে আমার, তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশ ইচ্ছেরা হলো আবার। যাই হোক একটু আমি ভুলে গেছি, ম্যানেজ করে নিও। তো এখানে এই যে মিউজিকটা হচ্ছিল, দারুণ লাগে গানটা আমার। তো এখানে গানটা শেষ হলো আর ওদের নাচ শেষ হলো।
আহা বাবা, বুঝতে পারছো না কেন? বৌমার ব্যাপারটা আলাদা। বৌমা কচি মেয়ে, ছোটখাটো ড্রেস পরলে কি সুন্দর মানায় দেখেছো? তারপরে তুমি না
হঠাৎ তোর কোন বাবা, হঠাৎ করে এই বাবা।
কোন বাবার বলো তো? হ্যাঁ,
যদি মনে করি হাড় ধরে ঘরতে বার করে দেবো, কিন্তু আমার মানুষ।
মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে, কিরকম কালো মাকড়ের মতো বাঁক মারা আরম্ভ করেছে। দেখো ভাই, তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই বাঁক বন্ধ করো, নাহলে ঘর থেকে
কি হয়েছে? আরে বাবা, আমার কথা শোনো ফোন। আর আমি কি বলি শুনবো তো? আরে বাবা, আমার কথা শোনো, ফোনে কেন আমি কি বলি শোনো? আরে আরে বাবা, ফোনে শোনো, আরে শোনো আমার কথা।
ও শালারা মানুষ, বাবা মাকে কেউ ঘর দিয়ে বার করে দেয় বলো? যারা পৃথিবীর আলো দেখালো তাদেরকে ঘর দিয়ে বার করে দেয়? ও শালাদের নরকে ছাই হবে গো।
না, আমি কি বলি শোনো না, আমরা দুজনে একটু মাকে খুঁজে যাই, চলো না।
কি যাই মানে আমার শাশুড়ি মাদার, এক্ষুনি চলো।
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ ভালো আছি। ওই লোকেশন পাঠানোর জন্য ফোন করেছিল। লোকেশন পাঠিয়েছো আমার ফোনে? সবাই হাই করে দাও, হাই। এই হাই কর।
আর এরা প্রথমে বললো যে আমার টিউশন আছে তাই থাকবো নি গো।
এটা কার পিছনে দিদি তোর?
তারপর বলছে যে না অন্য একটা কুটুম বাড়ি যাবো।
কাকিমা
<laughs> ঘর দেখাইবে, দোকান দেখাইবে, তুমি আমার যার সঙ্গে কথা বলো, কথা বলো, দোকান দেখো, ঘর দেখো, দেখে।
তো এখানে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলার, আমরা আজকে সবাই বাড়ি চলে যাব। তো বাড়ি তো যাবো না, বাড়ি যাওয়ার আগে আরেক জায়গায় যাব, তারপরে বাড়ি যাব। তো যাই হোক, এখানে দিদুনকে এখন আমরা সবাই টাটা করছি, আর দিদুনের চোখ কিন্তু অলরেডি জলে ছলছল করছে। তো দিদুন এখানে তার নাতির সাথে কিছু ভীষণ ইম্পর্টেন্ট কথা বলছে। তো কি বলতে পারে তোমরা একটু গেস করে নাও।
আমি খেতে দিই না, মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলবে না।
আর একটা কথা কই।
হবে তো, আমি তো এখন নিজেই ছোট, আমি একটু বড় হই।
তো এই যে এই শাড়িটাই পরলাম, কারণ নতুন শাড়ি এনেছি, কিন্তু আজকে তো বাড়ি চলে যাব, তো নতুন শাড়িটা আর ভাঁজ ভাঙতে ইচ্ছে করছে না, তো এই শাড়িটা পরেই বেরিয়ে যাব। তো আজকে একটু মাথাটাও ঘষে নিলাম। তো আজ হচ্ছে রবিবার, আর কাল থেকে বর্মশাইয়ের অফিস আছে, তো আজকে রাতেই কিন্তু আমরা বাড়ি ফিরে যাব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
সে মেন ভাবছিল অনেকটা কোল ঘুরছিল, সব কোল তো সব বাড়ি বাসে কাই পাই যায় না।
টাটা মামা বাড়ি।
আমি একলা আবার ও দু ঘরে মুখ দেখবো,
ও আবার ঘর বাড়ি যাবে।
বিদায়। আবার ঘর পাই যাবে সেটি যে আর কেউ নেই
ও দিদি।
তো সবাইকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম, আর সবারই মন খারাপ।
সেটি।
তো যাই হোক, বাড়ি তো যেতেই হবে। তো এখানে আমরা যাচ্ছি এখন ফুলি দিদির বাড়িতে, আর ফুলি দিদির বাড়ি যাওয়ার পথে এই মন্দিরটা পড়েছিল। তো বাকিটা পরের ভিডিওতে শেয়ার করবো। Thanks for watching, take care and bye.